তো বন্ধুরা, আমি এখনই দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, পরে কখন কি দেখানো হবে না হবে। এই যেখানে হরে কৃষ্ণ মহামন্ত্র, এখানে শ্রীধাম মায়াপুর লেখা রয়েছে, রাধা কৃষ্ণ লেখা রয়েছে। এটা হচ্ছে জপমালা, ঠিক আছে। সব দিকে এরকম আছে চারদিকে, এবং এর ভিতরে হচ্ছে এই মালাটি আছে, এই যে, ঠিক আছে। এর মধ্যে হাত রেখে মালাটি বাইরে বের করে জপ করতে হয়। এবং এখানেও একটি পত্র, শ্রদ্ধাবান পত্র লেখা আছে, এটা ইসকন থেকে দিয়েছিল ওখানে ভক্তিবিজয় ভাগবত স্বামী মহারাজের সাথে ওখানে এ করার সময়, মালা শেখার সময়। এবং সংকীর্তন সেবা অফিসের এটাও দিয়েছে, যেখানে তিনটে ভাষায় পঞ্চতত্ত্ব এবং হরে কৃষ্ণ মহামন্ত্র লেখা আছে, ঠিক আছে, বাংলা, হিন্দি এবং ইংলিশ। তো এই হচ্ছে আমার দুটি বই, ঠিক আছে। ফার্স্ট হচ্ছে মুকুন্দমালা স্তোত্র, সম্রাট কুলশেখরের প্রার্থনা, যেটা প্রভুপাদ এখানে ভাষ্য করেছেন, এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এবং তারপর হচ্ছে বৃন্দাবনে ভজন, ঠিক আছে। এটা আপনাদের ভালোভাবে দেখানো হয়নি, তাই আমি দেখিয়ে দিচ্ছি। শ্রীল প্রভুপাদ কৃত এক অনবদ্য কাব্য, শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী প্রদত্ত অনুবাদ ও তাৎপর্য সহ, ঠিক আছে। এটাও খুব সুন্দর, আমার ফেভারিট, ঠিক আছে, মানে পছন্দ হলো আমার দেখে। আমি জানি না এই বইটা আছে, থাকলে তো অবশ্যই আমার ইচ্ছা হতো কেনার জন্য, বাট দেখেই কিনে নিয়েছি আমি। এই যে প্রভুপাদ এখানে রাধা দামোদর মন্দিরে ভজনা করছেন, তার ছবি আঁকা রয়েছে। এবং এটা হচ্ছে জয়পতাকা স্বামী এর উপর অনুবাদ এবং তাৎপর্য করেছেন প্রভুপাদের এই বাংলা বৃন্দাবন ভজনের উপর, ঠিক আছে। জয়পতাকা স্বামী মহারাজ হচ্ছে মায়াপুর ইস্কনের প্রধান গুরু মহারাজ, এখন প্রভুপাদের শিষ্য। এটি হচ্ছে ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ এবং তার শিষ্যবৃন্দ কর্তৃক সম্পাদিত। প্রভুপাদ এবং তাদের শিষ্যরা এই বইটা তৈরি করেছে অনুবাদ বা ভাষ্য আকারে। তো বন্ধুরা, এই ধরনের বই আপনারা কিনবেন, ঠিক আছে, খুব ভালো লাগবে আপনাদের, এটাই বলার আছে। সবাই ভালো থাকবেন, সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। আর জপমালা কিনে জপ করতে পারেন, কাউকে বলে তো কিছু হয় না, বাট ট্রাই করতে পারেন, আপনাদের ভালো লাগবে, ঠিক আছে। মানসিক প্রশান্তি লাভ হবে, যে নাম আপনারা করতে ভালোবাসেন করতে পারেন, ঠিক আছে। হরি নাম, কৃষ্ণ নাম, রাধা নাম, যা খুশি। সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। যে কোনো ভগবত স্বরূপের বা ভগবানের আপনারা জপ করতে পারেন, ঠিক আছে। বিষ্ণু, মহেশ বা শিবজি, ঠিক আছে, রাধা কৃষ্ণ, সীতারাম, আপনারা যার খুশি জপ করতে পারেন। এখানে রাধা মাধবকে দর্শন করিয়ে আজকের ভিডিও আমরা এখানেই তাহলে এন্ড করছি। সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। মায়াপুর চন্দ্রোদয় মন্দির কি জয়, শ্রী শ্রী রাধা মাধব পঞ্চতত্ত্ব নৃসিংহদেব ভগবান কি জয়, প্রভুপাদ কি জয়।